Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানেই আছো প্রত্যেকেই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় বেশ ভালোই আছি। এএস ফ্যামিলিতে আজ আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। এখন সকাল 9:30 বাজে আর আদিশ্রী ঘুম থেকে উঠে গেছে, অনেকক্ষণই হয়েছে। আর এখন ওর খাবারটা রেডি করছি। আজকে সকালবেলায় আদিশ্রীর জন্য, শুধুমাত্র আদিশ্রীর জন্যই আমি একটু ফেনা টাইপের ভাত রান্না করেছি। এখানে আলু সেদ্ধ দিয়েছি আর একটু পাকা কুমড়ো সিদ্ধ দিয়েছিলাম, তো সেটা দিয়েই আমার মেয়েকে খাইয়ে দিয়েছি। আর এদিকে আমি স্নানটাও সেরে নিয়েছি, তারপর পর চলে এসেছি এখন ঘরে। ঘরে এসেই এখন আমি ঘরটা গুছিয়ে নেব। আদিশ্রী আমার সঙ্গেই রয়েছে। আমি যখন কাজকর্ম করি তখন আমাকে দেখে দেখে ও কাজকর্ম করতে চায়। তো আমি বিছানার চাদরটা চারিপাশ দিয়ে সেট করছিলাম, আমার মেয়ে সেটা দেখে ও করছে। তো এদিকে এখন আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর প্রত্যেক দিন তো একটু দেরিই হয় বিছানাটা তুলতে, কি আর করব বলো, ছোট মেয়ে যেহেতু, আর এখনও ও পড়াশোনা শুরু করেনি, সেই জন্যই এখন আমি ডাকি না। যে যখন ঘুম থেকে উঠবে তো উঠবে, তো সেই জন্যই আমি ডাকি না। তো এদিকে দেখো এখন আমি ঘরটা গুছিয়ে নিচ্ছি। আর আমার মেয়ে দেখো বিছানার চাদরটা চারপাশ দিয়ে একটু সেট করেই দিচ্ছে। তো দেখো মায়ের কষ্ট কতটা পরিমাণে বোঝে। তো এখন ওকে একটু নিচে যেতে বললাম যে মামাম তুমি একটু নিচে নামো, আমি খাটটা একটু গুছিয়ে নিই, তারপর তুমি আবার উঠবে। বিছানাটা কোনো রকম একটু গুছিয়েছি আর ঝটপট করে ওর সমস্ত জিনিস নিয়ে উঠে বসে পড়েছে। কি আর করব বলো, এই সমস্ত কিছুই তো ওর, ওর জন্যই আমরা ভালো থাকি। ও যদি ভালো থাকে সত্যি বলতে আমারও ভালো লাগে, ও হাসি খুশি থাকলে আমাদেরও হাসি খুশি থাকতে ভালো লাগে।
মামাম কি করছো তুমি? দুষ্টু করছো? দুষ্টু করছো? হ্যাঁ মা। ও মা দুষ্টু করে না মা, স্নান করার পরে লাগাতে হয় এই সমস্ত, জানো? এই ক্রিম এই স্নান করার পরেই লাগাতে হয়। এখন গায়ে নোংরা রয়েছে না মা? হ্যাঁ মা, চলো এখন স্নান করতে হবে। এটা রেখে দিই মা, এখন না মা, এটা বড়দের মা, তোমারটা আলাদা। দেখেছো কথা শোনে না আমার মেয়েটা। রেখে দিই মা।
আচ্ছা, আমি দুদিন আগে বাজারে গিয়েছিলাম, তো কি কি শপিং করেছি ভাবলাম তোমাদের একটু দেখাই। তো এদিকে আমার একটা মুখে মাখার ক্রিম গেল, তারপর একটা লিপ বাম এনেছি, আর মামামের জন্য একটা পেস্ট এনেছি ব্রাশ করার জন্য। আগে ওকে অন্য কোম্পানির একটা মানে পেস্ট ইউজ করাতাম, টুথপেস্ট, তো এটা অন্য এনেছি। আর এদিকে আমার জন্য একটা বডি ওয়াশ, ফেস ওয়াশ আর একটা ক্লিপ এনেছি। তো যাই হোক, তোমাদের জিনিসগুলো একটু দেখিয়ে দিলাম, আর তোমাদের জিনিসগুলো দেখালেও আমার অনেকটা ভালো লাগে। তো ফ্যামিলির মতো হয়ে গেছে, সত্যি বলতে খুব ভালো লাগে, সেই জন্যই দেখাই মন থেকেই। আর এদিকে এখন বাইরে চলে এসেছি, মেয়ের স্নানের টাইমও হয়ে গেছে। তো এখন ভাবলাম আদিশ্রীকে স্নান করিয়ে দিই। আমি ফিল্টারের জল করে রেখেছিলাম সকালবেলায়, তো ওকে স্নান করাবোর জন্য। আর ট্যাঙ্কির জলে ওকে স্নান করাতে ইচ্ছা করে না, একটু হলদেটে টাইপের, সেই জন্যই। আর এদিকে একটু গিজার থেকে গরম জল এনেছি, মানে এই জলের সঙ্গে মিশিয়েছি, হালকা একটু মানে উষ্ণ হয়েছে। মানে এই জলে মামামকে স্নান করালে মামামের গায়ে কাটা অন্তত দেবে না, সেই জন্যই আমি এরকম একটু হালকা উষ্ণ, মানে গরম না, উষ্ণ কুসুম গরম জল হয় না যেমনটা আমরা খাই, সেরকম টাইপের গরম জলে মেয়েকে আমি স্নান করাই। আর এমনিতে ওকে রোদে দেওয়া জলেই স্নান করাই, কিন্তু এখন তো রোদ হচ্ছেই না, প্রত্যেক দিনই নিয়ম করে বৃষ্টি হয়, সেই জন্যই আর জলটা আমি বাইরে দিই না। আর এই যে আদিশ্রীকে স্নান করিয়ে নিয়ে এখন ঘরে এসেছি, ওকে আবার রেডি করাতে হবে। তো এই কাজগুলো তো করতেই হবে। আবার কি মামামের জন্য ভেবেছি রান্না করব দুপুরবেলায়, দেখা যাক কি রান্না করি কি না করি, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আর এদিকে এখন বডি লোশন লাগিয়ে দিচ্ছি, তো এখন একটু ওকে বডি লোশনটা লাগিয়ে দিচ্ছি। তো বেশি গরম পড়েছিল যখন, তখন আবার অতটা লাগাতাম না, তো আমার ইচ্ছার উপর নির্ভর করে কখন কি লাগাবো আর কি। তো বেশি গরমের মধ্যে দেখবে মুখে ক্রিম লাগালেই ক্রিম একদম ধুয়ে চলে যায়, সেই জন্য আর মানে লাগানো হয় না। আদিশ্রীকে রেডি করিয়ে দিয়েছি, আর এখন আসলাম রান্নাঘরে। তো রান্নাঘরে এসেই ফ্রিজ থেকে এখন মাছ বের করে নিলাম, সকালে আমিই পরিষ্কার করেছি। তো এদিকে আজকে আমার শ্বশুরমশাই সকালবেলায় নিয়ে এসেছিল ইলিশ মাছ। তো এই ইলিশ মাছটার পেটে একদম ডিম ভর্তি রয়েছে, তো ডিম দেখেই নিয়ে এসেছে। আমার শ্বশুরমশাই আমাকে একদিন বলেছিল যে পেটে ডিম থাকবে এই টাইপের একটা ইলিশ মাছ আনবো শুধুমাত্র ডিম খাওয়ার জন্য, তো সেই জন্য এই যে নিয়ে এসেছে। সত্যি বলতে মাছটা তেমন একটা মানে কি বলবো, গায়ে মাংস নেই, পেটে পুরো ডিম ভর্তি। তো এই মাছটা দিয়েই এখন মেয়ের জন্য রান্না করব। দেখবে এক এক ধরনের মাছে এক এক রকমের টেস্ট। যে মাছের পেটে ডিম হয় সেই মাছটা খেতে অতটা ভালো লাগে না, কিন্তু ডিমটা খেতে বেশ ভালো লাগে, সেই জন্যই আনা। আবার কোনো মাছে দেখবে ডিম হয় না, সেই মাছের টেস্ট অন্যরকম। আবার কোনো মাছে অল্প ডিম হয়, সেই মাছের টেস্টটাও অন্যরকম। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। আর এদিকে চলে এসেছি মেয়ের জন্য রান্না করতে। তো আদিশ্রীর জন্য কি রান্না করব সেটা তো তোমরা দেখে বুঝেই গেছো, তবু আমি বলে দিচ্ছি।
আজকে আদিশ্রীর জন্য আমি একটু ঝিঙে আলু দিয়ে তরকারি রান্না করব। আর আমাদের জন্য তো অন্য খাবার রান্না হচ্ছে, তো সেই খাবারটা খাওয়াবো না জন্যই মামামকে আমি এই তরকারিটা রান্না করে দিচ্ছি। আর ঝিঙে আমার খুব পছন্দের একটা সবজি, আর এই গরমের দিনে বাচ্চাদের ঝিঙে খাওয়ানো খুব ভালো, পেটটা ঠান্ডা থাকে। তো যাই হোক, তোমাদের সঙ্গে অনেক কথাই বলতে বলতে এদিকে মেয়ের জন্য রান্নাটাও প্রায় অর্ধেক হয়ে এসেছে। তো এদিকে আলু আমি ভেজে নিয়েছি আর এখন জল দিয়ে দিলাম। আলু আবার বেশি কড়া করে আমি ভাজিনি, একটু হালকা করে ফ্রাই করেছি। আর এদিকে দেখো রান্নাটা প্রায় হয়ে এসেছে। আর এখন নামিয়েই মেয়ের জন্য আবার খাবারটা রেডি করব। আদিশ্রীর জন্য এই যে খাবার আমি রেডি করে নিচ্ছি, এখানে ইলিশ মাছের ঝোল। সত্যি ইলিশ মাছ যেভাবেই রান্না করবে সেইভাবেই ভালো লাগবে, হালকা পাতলা করে রান্না করলে সত্যি খুব ভালো লাগে। যাই হোক, আদিশ্রীকে আমি দুপুরের খাবার খাইয়ে দিয়ে একটু রেস্ট নিয়েছি, তারপর বিকালের দিকে চলে এসেছি পার্লারে। তো আমাদের পাড়ায় যে পার্লারটা রয়েছে, তো এই দিদিভাইয়ের কাছেই আমি আসি। তো এখন ভ্রুটা ফিল আপ করব। আর এই যে দেখো ভ্রুটা করছি, আর মামামের জন্মদিনের আগের দিন ভ্রুটা করব। একটা বিয়ের নেমন্ত্রণ আছে, তবে যাওয়া হবে কিনা জানি না। তোমাদের দাদাভাই বলেছে যদি রাত্রের দিকে বৃষ্টি আসে তাহলে আর যাওয়া হবে না, আর যদি না আসে তাহলে যাব। সেই জন্যই ভাবলাম যে ভ্রুটা করে যাই, আর দেখবি ভ্রুটা করা হয়ে গেলে মুখটাও বেশ ভালো লাগে দেখতে। তো যাই হোক, এখন মাম্মামকে সঙ্গে নিয়েই এসেছি। আর সত্যি বলতে আমার মেয়েকে বাড়িতে রেখে তেমন একটা আশাও হয় না। আচ্ছা, তোমাদের সঙ্গে একটা কথা আমি শেয়ার করছি, সেটা হচ্ছে আমি একদিন ভিডিও দিয়েছিলাম না, সেই জন্যই রবিবারের ভিডিওটা তোমাদের দেখালাম, মাম্মাম যেদিন ইলিশ মাছ খেয়েছিল। আর আজকে হচ্ছে সোমবার, তো সোমবার দিন আবার ব্লগটা শুরু করছি। তো আজকে তো আমি ঘরে পুজো করি, প্রত্যেক সোমবারই মহাদেবের পুজো করি। তো আদিশ্রীকে আমি প্রত্যেক সোমবারেই ঠাকুরের প্রসাদ দিই খেতে। আর ও তো কোনো রকমের ফল খায় না, শুধুমাত্র এই শশাটাই খায়, সেই জন্য ওকে বেছে বেছে আমি শশাই দিচ্ছি। তো এদিকে দেখো মাম্মামকে এখানে বসিয়ে রেখেছি, আর এখন ওকে শশা খেতে দেব। তো দেখো আজকে না না করছে কেন জানি না, ওকে বারবারই বলছিলাম মাম্মাম এটা তুমি খাও, কিন্তু না না করছে। পরে আবার অবশ্য খেয়েছিল, কিন্তু কি জন্য না না করছিল সেটা আমি বলতে পারবো না। তো যাই হোক, এখন আমরা নিচে যাব। অনেকক্ষণই এখানে কাটালাম মেয়েকে নিয়ে। তো আদিশ্রীর জন্য আমি তো ফলগুলো ওর বোলের মধ্যে রেখেছিলাম, কিন্তু এখন আবার খাওয়ার জন্য ওই জায়গায় দাঁড়িয়েছে, তো এখন আবার খাবে। তো এই হচ্ছে ওর দুষ্টুমি।
আদিশ্রী, তুমি কি নিয়েছো ঠোঁটে? এত দুষ্টু করো মাম্মাম। আমার এই লিপস্টিকটা একদম উপরে রাখতে হবে। কেমন দেখা যাচ্ছে বলো তো তোমাকে? দুষ্টু করো তুমি। তুমি বই পড়তে বসেছো মা? এই যে আদিশ্রীর বুক, তোর বুকের সব মলাটগুলো তুলে ফেলেছে।
হ্যাঁ মা।
যাই হোক, মেয়েকে নিয়ে সন্ধ্যার সময় একটু বই পড়তে বসেছিলাম। আমার মেয়ে তো বই পড়তে বসেছে, কিন্তু আমার লিপস্টিকটা নিয়ে এইভাবে এখন নিচে ঠোঁটে লাগাচ্ছে। আমাকে দেখে যে আমি মাঝে মধ্যে সাজুগুজু করি, লিপস্টিক লাগাই, তো সেটা দেখেই ও সেটা করার চেষ্টা করেছে আর কি। তো আমি বলেছিলাম যে খুব ভালো লাগছে দেখতে, এই আর কি। তো মেয়ের সঙ্গে অনেকটা সময় কাটালাম। এখন আবার যাব রান্না করতে রান্নাঘরে, তারপর আবার মেয়েকে খাওয়াতেও হবে। তো রান্নাঘরে এসে রান্নাটাও করলাম, তোমাদের সঙ্গে আর রান্নাটা শেয়ার করলাম না। এদিকে মামামের জন্য রাতের খাবার হিসাবে আলু সেদ্ধ, ভাত আর দুধ নিয়ে নিলাম। তো চলো এখন আমার মেয়েকে গিয়ে খাইয়ে দেব। আর আজকের ব্লগটি বন্ধুরা এই পর্যন্তই, আর তোমাদের সঙ্গে দেখা হবে পরের একটা মিষ্টি ব্লগে। টাটা।